ফজরের নামাজের পর একটি দোয়া পড়লে তিনটি বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে এটা আমার কথা নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এটা আবু দাউদ শরীফের 1546 নম্বর হাদিসের ভিতর রয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে চমৎকারে হাদিসটি রয়েছে তিনটি বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন যদি ফজরের নামাজের পরে এই চমৎকার একটি দোয়া আপনি পড়তে পারেন এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই দিন আপনাকে ঝগড়া বিবাদ থেকে আল্লাহ হেফাজত করবেন সকল প্রকার ঝগড়া থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দেবেন অনেক সময় আমরা ঝগড়া লেগে যায় আত্মীয় স্বজন রিলেটিভস যারা আছে কাছের মানুষ প্রতিবেশী তাদের সাথে আমাদের ঝগড়া হয়ে যায় এই ঝগড়া থেকে বাঁচার জন্য তাহলে আপনি এই আমলটি করতে পারলে আল্লাহ পাক রব্বুল অবশ্যই ঝগড়া থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন বিভিন্ন সময় আমরা ঝগড়ায় লিপ্ত হই ঝগড়ার মাধ্যমে কিন্তু মানুষ জাহান্নামের কারণ হতে পারে অনেক সময় ঝগড়া করার ফলে কিন্তু দেখা যাচ্ছে মানুষকে কষ্ট দিয়ে ফেলি কথার মাধ্যমে কথার আঘাত কিন্তু অনেক বড় আঘাত তরবারির আঘাত কেটে গিয়েছে অথবা এখন বর্তমানে আঘাত পেয়েছে পরবর্তী সময় এটা সুস্থ হয়ে যাবে কিন্তু কথার আঘাত এটা হচ্ছে মারাত্মক আঘাত যেটা করি যাকে ক্ষতবিক্ষত করে অন্তরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে এজন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল করব যাতে করে এই ঝগড়া বিপদ থেকে আমরা বাঁচতে পারি দ্বিতীয় নম্বর হচ্ছে মুনাফিকি মুনাফিক হচ্ছে ইন্নাল মুনাফিকি ইনাফিক দারকিল নার মুনাফিক সবচেয়ে নিচে একেবারে সবচেয়ে জঘন্য জাহান নামে যাবে মুনাফিকরা যারা উপরে দেখায় ভালো এবং ভিতরে যারা একেবারে ইসলামের বাহিরে কথা বলে এবং উপর দিক দিয়ে দেখায় যে সে মসজিদের সাথে আছে ইমাম সাহেবের সাথে আছে আবার ভিতর থেকে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে মসজিদের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে তারাই হচ্ছে মুনাফিক অর্থাৎ উপরে এক ভিতরে আর এটাই হচ্ছে মুনাফিক এই মুনাফিকি থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে হেফাজত করবেন এবং তিন নাম্বার হচ্ছে খারাপ চরিত্র থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এগুলো মনে করতেছেন বিপদ না এগুলো কিন্তু কঠিন বিপদ কেন একবার যদি আপনি মুনাফিকের খাতায় নাম লিখিয়ে ফেলেন আবদুল্লাহ ইবিন উবাই যার জানাজা রাফিসাম নিজে করেছেন এবং নিজের চাদরটা আব্দুল ইবন উবাইকে জড়িয়ে দিয়ে তারপরে দাফন করা হয়েছে নিজে জানাজা পরিয়ে দোয়া করেছেন তারপরে কিন্তু তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কুবুল করেন নবীলামকে জানিয়ে দিয়েছেন যে আপনি যদি ইস্তাউ ফিরিলাহুম আউলা তাস্তাউ ফিরিলাহুম ইং তাস্তাউ ফিরিলাহুম সাবাইনা মাররা যদি 70 বারও যদি তার জন্য দোয়া করেন আমি কিন্তু তার দোয়া কবুল করব না এজন্য মুনাফিক হয়ে গেলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন তাহলে আপনি কি দোয়াটা করবেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া জানিয়ে দিয়েছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন ফজরের নামাজের পরে পড়বেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাশ শিকাকি ওয়াননিফাতেই ওয়াসু ইল আহলাহ খুবই চমৎকার একটি দেওয়ানা আল্লাহ হুম্মা ইন্নি আউদুবি কা শেফাতেই আয় আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে ওয়াননিফাতেই আল্লাহ মুনাফিক থেকে মুনাফিক হওয়া থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি এরপর আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন ওয়াসুইল আহলাত আল্লাহ আমাকে খারাপ চরিত্র থেকে হেফাজত করে মনে রাখবেন চরিত্র হচ্ছে খুব দামি জিনিস নেভেজিস সাল্লাল্লাহ ওয়ালাইফুসাল্লাম তেইশ বছর নুপুয়াতের কাজ করেছেন তেইশ বছর মাত্র তবে চল্লিশ বছর ধরে তিনি চরিত্রের পরীক্ষা দিয়েছেন চল্লিশ বছর তিনি চরিত্রের পরীক্ষা দিয়েছেন কুরাইশের সকল মানুষরা মক্কার সকল মানুষরা এক নামে চিন্ত যে মোহাম্মদ আবদুল্লাহ ছেলে মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলে নাই চল্লিশ বছর ধরে তার চরিত্রের উপরে কেউ দাগ দিতে পারে নাই চরিত্রের উপরে কেউ আঘাত করতে পারে নাই তিনি চল্লিশ বছর ধরে চরিত্রের পরীক্ষা দিয়েছেন এজন্য ক্যারেক্টার যদি একবার নষ্ট হয়ে যায় আপনি যতই ভালো কাজ করেন না কেন মানুষ কিন্তু আপনাকে দাম দিবে না এজন্য চরিত্র যাতে করে নষ্ট না হয়ে যায় এই জন্য আপনি আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাশ-শিকাক্বি ওয়ান-নিফাক্বি সুইল আয় আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে এবং মুনাফেকী থেকে এবং খারাপ চরিত্র থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি জন্য এই দোয়াটা করা যাবে ইনশাল্লাহ ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আপনাকে এই তিনটি বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান